আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এই গরমের আরাম নিয়ে আসলাম। এটা নাতাশা একটি সার্কিট, দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল একটি নাতাশা সার্কিট। এখন তো কপি যোগ কপি বের হয়েছে, সেম ক্যাটাগরি কপি তৈরি হচ্ছে। অরিজিনাল জিনিস পাওয়াটা দূরে থেকে খুব কষ্টকর। তো অবশ্য গ্যারান্টি সহকারে এটা অরিজিনাল একটি নাতাশা বোর্ড। এটা আপনি আটশো বিয়ে অ্যাডজাস্ট করবেন। আরও এক ভাই আমাকে অর্ডার করেছে এই অরিজিনাল নাতাশা বোর্ডটি। এটার সাথে কালেকশনের পাচ্ছেন নাট, কট সব কিছু, এবং সাথে ভাই এটা এটার জন্য পি পঞ্চান্ন নিচ্ছে অরিজিনালটা সাদা। উনি আরও টেন্ডার এখানে বাড়াবে। তাই এটা আমি সারা বাংলাদেশে এই অরিজিনাল নাতাশা সার্কিটটি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। কীভাবে বুঝবেন অরিজিনাল? যে প্যাকেট দেখলে এটার সাথে বুঝতে পারবেন যেটা অরিজিনাল একটি নাতাশা ভালো মানের একটি সার্কিট। গরমে এই সার্কিটগুলো খুবই আইপিএস ছাড়া তো গরমে খুব কষ্টকর, যেভাবে লোডশেডিং দিচ্ছে। তাই এই সার্কিটগুলো আমার কাছ থেকে নিতে হলে যার এক পিস দুই পিস নিচ্ছেন, সারা বাংলাদেশে আমি এটি পাঠিয়ে থাকি হোম ডেলিভারি কুরিয়াতে। পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে এই অরিজিনাল নাতাশা আইপিএস সার্কিটটি আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি সবখানে। তাই আটশো ভিএ দিয়ে এটা তৈরি হবে এই সার্কিটটি দিয়ে। তাই অর্ডার করতে পারেন, যার যে কপিস লাগে এক পিস, দুই পিস, পাঁচ পিস। আর যারা দোকানদার ভাই দশ পিস বিশ পিস নেবেন তারা অর্ডার করতে পারেন আমার সাথে, ইনশাল্লাহ ফোনে যোগাযোগ করবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।